আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে দেখতে পাবেন। সম্পূর্ণ হচ্ছে টাইডাই এবং মমতুলের উপরে করা চমৎকার সব শাল কালেকশন, একদম ডিসকাউন্ট এবং হচ্ছে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। তো এই ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড। দেখেন এত চমৎকার শালটা, এবং দুই পাশে কিন্তু ঝালর করা আছে খুব সুন্দর করে, যে এরকম ঝালর করা আছে। তবে একে একে আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখাই দিব, প্রায় বিশটার মতো হচ্ছে ডিজাইন থাকবে। যাদের ভালো লাগে চট জলদি নিয়ে নেবেন, একদমই স্টক সীমিত আছে, একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন আপনারা একদম স্টুডেন্ট বাজেটে। তারপরে হচ্ছে এই আরেকটা ডিজাইন, দেখেন প্রতিটা শালের কিন্তু front side back side use করতে পারবেন। আমরা একটা আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিচ্ছি, বাকিগুলো শুধু কালার কন্ট্রাস্ট এবং ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আর এগুলো রঙেরও গ্যারান্টি রয়েছে, ইনশাআল্লাহ রঙের কোনো ধরনের প্রবলেম হবে না, ঠিক আছে। শালগুলোর ফিটনেস বা হচ্ছে কালারের শাইনিংগুলো দেখবেন এত চমৎকার। এগুলো হচ্ছে আপনার বুরকা বলেন, শাড়ি, থ্রি পিস, টপস, যে কোনো কিছুর সাথে আপনারা এগুলো নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। যেহেতু মাল্টি কালার করা আছে, আপনারা যে কোনো পোশাকের সাথে যে কোনো কালারের সাথে এগুলো নিতে পারেন। ওড়নার বদলতে কিন্তু খুব ভালো বানানো স্টাইলিশ জিনিস এগুলা। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা, এগুলোর মধ্যে ব্লু কালার। তো আশা করি আপনাদের কালেকশনগুলো ভালো লাগবে, ভালো লাগতেছে। এবং আমি যে ডিজাইনগুলো আরো দেখাবো সবগুলো ডিজাইনই পছন্দ হওয়ার মতো। আর একটা রিজনেবল প্রাইস যেহেতু আমি বলছি, প্রাইসটা আমি বলে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর শীতের শালগুলো পেয়ে যাচ্ছেন, একদমই মিস করবেন না। এই যে ভিসকসের উপরে কিন্তু এখানে টাই ডাই করা আছে, আবার মমতুলিও করা আছে। যেহেতু দুইটা আছে, আমি দুইটারই বলে দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা কালার হবে, এই দেখেন। যার যেটা ভালো লাগে একদমই মিস করবেন না, সাথে সাথে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম স্টক লিমিট আছে। আমি হচ্ছে আপনারা যারা ফার্স্টে নক করবেন তাদেরই দিতে পারবো। এই যে ঠিক আছে, একদম হচ্ছে আপনার স্টক ক্লিয়ারেন্স একটা অফার বলতে পারেন। এই শালটাও খুব চমৎকার। তো এগুলো সীমিত আছে, <clears throat> যারা হচ্ছে ফার্স্টে নক দিবেন তারাই পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে আরেকটা, এই যে এরকম আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখানো হয়েছে, যদিও এটা একটু পাশে কম, এটা একটু পাশে বেশি, ঠিক আছে, ছোট বড় ছিল যার জন্য আলাদা আলাদা দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। তো শালগুলো কিন্তু সবগুলোই পছন্দ হওয়ার মতো, আর আমার নিজে থেকে খুব ভালো লাগতেছে শালগুলো। টাইডাই গুলো দেখেন, ফিনিশিংটা এত সুন্দর, উজ্জ্বল কালার এগুলা। আর এটা কিন্তু আপনারা <clears throat> camera যেরকমটা দেখতেছেন বাস্তব ইনশাল্লাহ হুবহু সেম পেয়ে যাবেন। আমাদের ক্যামেরাতে আলাদা কোনো ইস্যু ইউজ করা হয় না, কালার বা ফিল্টার ইউজ করা হয় না, ঠিক আছে। তো শীতের জন্য হচ্ছে আপনার স্টাইলিশও জিনিসটা বটে, তাছাড়া হচ্ছে আপনার উন্নার বদলতে কিন্তু এগুলো একটা নিয়ে নিতেই পারেন, যে কোনো জায়গায় এগুলো ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর জিনিস, সিম্পলের মধ্যে খুবই চমৎকার, ঠিক আছে। প্রাইসও পাচ্ছেন একদম সীমিত প্রাইসে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে চট জলদি নিয়ে নেবেন, একদমই দেরি করা যাবে না। এই যে অ্যাশ পার্পেল, জমিনটা হচ্ছে পার্পেল আর আঁচলটা হচ্ছে অ্যাশ কালার। এটা হচ্ছে আরেকটা, এই যে এটাও টাইডাই করা। আপনাদের যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের জেলা, থানা, উপজেলা যে কোনো পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যদি সম্ভব হয় শপে এসে লিখে নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।